বারাবনি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাপিস্টা কোটালপাড়ায় গতরাত্রে প্রচণ্ড বৃষ্টির জেরে একটি মাটির বাড়ি ভেঙে পড়ে যায়। বাড়িতে তখন কেউ ছিল না, রান্না করে বাইরে চলে এসেছিল। সেই সময়ের ঘটনা। হঠাৎ প্রচণ্ড জোরে একটি আওয়াজ হয়। তারপর বাড়ির যিনি মালিক গোপীনাথ বাউরি বাড়িতে ঢুকতে চেষ্টা করে, কুপারটা বন্ধ হয়ে যায়, মাটি চাপা পড়ে হতাহত হয়। আজ সকালবেলায় খবর দেওয়া হয় বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়কে। তিনি ওইখান থেকে জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়। এরপরে প্রধান সাহেব যে গোটা সরেজমিন তদন্ত করে তাদেরকে একটি ত্রিপল ও মাটি সরানোর জন্য লেবারের ব্যবস্থা করা হয়েছে।
এটা কাল রাত্রে রান্না বান্না করে আমরা বাইরে বার হয়েছি। তারপর হঠাৎ করে দেখি আওয়াজ হলো, জলটা হালকা পড়ছিল কালকে বৃষ্টি। তারপর দেখি হঠাৎ করে আওয়াজ হলো, আবার সব খানা খাবার মাবার সব একবার ওই রুমেই ছিল, সব ঢাকুন হয়ে গেছে। আর কপাট খুলছি, খুলছে না। তারপর সকালে আমি এই আমাদের গ্রামের সদস্যকে বললাম, সদস্য বলছে আমি দেখে কী করবো। তারপর বিধায়ককে ফোন করলাম, আমাদের বিধানদাকে। বিধানদা বললো, বলছে প্রধানকে ফোন করো। কারণ প্রধানের ফোন নম্বর নাই। তো বলছে ঠিক আছে আমি দেখছি। প্রধান এসেছিলো, প্রধান এসে দেখে গেল। ফির কেশব রাউত বললো যে ঠিক আছে মাটিটা সরাবার ব্যবস্থা করছি, একটা লেবার দেখো। বৃষ্টির জন্য, বৃষ্টি হচ্ছে ওই জন্যে মাটির বাড়ি।
দেখুন, অতিরিক্ত বৃষ্টি, এই বৃষ্টিতে মাটির ঘর অনেকে পড়ে গেছে। তার মধ্যে এইটা যেটা আমাদের মাননীয় বিধায়ক সাহেব খবর পেয়েছিল, আমাকে ফোন করলো। ফোন করার পরে আমি যাই, আমি দেখলাম সত্যিকারে মানে বাড়িটা এমন অবস্থায় আছে, থাকার উপযুক্ত আর নয়, পুরো অর্ধেক একদম পড়ে গেছে, ভিতরটা পড়ে গেছে। তো এখন প্রচুর বৃষ্টি, মাটি সর করানো যাবে না, বাড়ি সর করে দিলে পুরোটাই পড়ে। আমি এখন বললাম যে মাটিগুলো সর করে দিতে হবে, যে যতক্ষণ না একটু জলটা কমায়, জলটা কমানোর পর মাটিগুলো সর করে দিতে হবে, যাতে থাকার ব্যবস্থা কিছু করা যায়। আমাকে এমএলএ সাহেব ফোন করেছিলেন, আমি গিয়েছিলাম। তো বললো যে একটা ফটো নিয়ে ব্লক অফিসে দিতে। আমি অলরেডি করে নিয়েছি, আমরা এখন চললাম ব্লক অফিসে জমা দেবো।